আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শক, কৃষি জীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে জানাবো যে রাজশাহীতে মরিচের বাজার কত গেছে। তো মরিচের বাজারটা আসলে মূলত কম যাচ্ছে। এটা কী জন্য কম যাচ্ছে এটা বলা যাচ্ছে না, কারণ বড় বড় পার্টি যারা মরিচ কিনে তারা কেউ কিনতেছে না, সব হলো লোকাল পার্টি কিনছে আর তারা বসে থাকছে। এটা কী জন্যে বা কী সিন্ডিকেট না কি এটা ওরাই ভালো জানে। গতকালকে বাজার ছিল 130 টাকা বাজার, তার আগের দিন ছিল আপনার 180 টাকা থেকে নামতে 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 শুধু 80 টাকা মরিচের দাম ছিল। তারপরে আজকের বাজারটা আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে আজকের মরিচের বাজার কত গেছে। তো আমাদের এখানে যাদের নিচে জমি ছিল, এগুলো তো আমাদের ডাইং জমি, মানে উঁচু জায়গার জমি, তার জন্য কিছুটা গাছ রয়েছে। কিন্তু যাদের নিচু জমি, মানে এরকম নিচু জমি, তাদের সকলের জমিগুলো কিন্তু আপনার ডুবে গেছে। দেখতে পাচ্ছেন যে ভুট্টার জমিটা কিভাবে ডুবে আছে, এই জন্য ভুট্টা ভাঙতে পারছে না। সেরকম এরকম এই নিচে কিন্তু অনেক মরিচ আছে। এই মরিচগুলো যারা লাগাইছে তাদের সকলে কিন্তু মরিচগুলো কিন্তু ডুবে গেছে। তো আপনার এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যে পাট টাট ভুট্টা টুট্টা কেউ এরকম ভাঙতে পারছে না। পানির জোয়ারটা অনেকে বেড়ে গেছে, এজন্য মরিচটা গাছগুলো এড়ে গেছে। সে কারণে কি মরিচ দাম কমে গেছে কিনা এটা আপনারা একটু জানাবেন। এবং সাথে সাথে আপনাদের নিজ নিজ এলাকা বিভাগগুলোতে আজকের মরিচের বাজার কেমন যাচ্ছে, পাইকারি বাজারটা বলে সবচেয়ে ভালো হয়, কারণ পাইকারি বাজারটাই কিন্তু দেখা হবে, কিন্তু খুচরা বাজারটা দেখা যাবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।